আগে আমগো গ্রামে ডাকাইতের একটু উৎপাত ছিল, তখন আমরা ডাকাত পাহারা দিতাম রাত্রে বাঁশ লইয়া। তো ওই সময় আমরা চুপ থাকতাম না, আমরা চার পাঁচজন মিল্লা পাহারা দিতাম। তো তো হই হই করতাম, হুঁশিয়ার সাবধান। তো মুরব্বীরে জিগাইলাম যে দাদা, আমরা হুঁশিয়ার হুঁশিয়ার না করে তো চুপ থাকতে পারি, ডাকাত দেখলে আমরা ধরে ফেলামু। তো কয়, হর মিয়া, তুমি ডাকাত ধরতার বানি, তুমি হইলো খেদায় রাখবা, তোমার এনে আনছিল খেদায় রাখনের লেগা। তো ছাত্রলীগের পোলাপাইনগুলা ফেসবুকে একটু পর পর দেখতেছি এক একজন সবাই এক পোস্ট করতেছে, মানে মাথার ভিতরে এক ফোঁটা ক্রিয়েটিভিটি নাই, মানে এক পোস্টে সবাই কপি কইরা কইরা মানে মারতাছে প্রোফাইলে, আর বলতাছে যে অস্তিত্বের লড়াইয়ে ঘরে বসে থাকবো না। মানে ওরা হইলো মানে খেদায় রাখার চেষ্টা করতেছে ঘর থেকে, যদি নি একটু খেদায় খুদায় রাখন যায়, কিন্তু খেদায় রাখা তো আর লাভ নাই রে ভাই। যে এনে তোমার প্রধানমন্ত্রী একটু পরে ভাইগা যাবো দেশ ছাইরা, যে কোনো সময় হুনবা প্রধানমন্ত্রী চম্পট খেয়ে গেছে, তো ওই সময় তোমার অবস্থা কি হইব? তো খেদা খেদির হিসাব বাদ দিয়ে এখনো সময় আছে, জনসাধারণের লাইনে এসে দাঁড়াও, সবাই তোমাকে মাফ করে দিব। আমগো দেশটারে আমরা সবাই নিজ হাতে গড়ুম, দুর্নীতিমুক্ত গড়ুম, এটাই একমাত্র প্রত্যাশা থাকবো। কারণ এখন যদি স্বৈরাচারের দেশ থেকে বিদায় করতে না পারো, এখন তো পিয়ন 400 কোটি টাকার মালিক, কালকে শুনবা প্রধানমন্ত্রীর মেথর সে 600 কোটি টাকার মালিক, প্রধানমন্ত্রীর জুতা সেলাই সে 1000 কোটি টাকার মালিক, যদিও প্রধানমন্ত্রী জুতা সেলাই করে পরে না, মানে তার কথার কথা বললাম। এরকম অবাক ঘটনা যে কোনো সময় চলে আসতে পারে আমাদের সামনে, এটা অবাস্তবের কিছু নাই। আর তোমরা সারা জীবন এই যে প্রধানমন্ত্রীর হই হুল্লোড় করবা, প্রধানমন্ত্রীর পিছে পিছে স্লোগান দিবা, কিন্তু সারা জীবনে তোমরা 10 লাখ টাকার মালিক হইতে পারবা না। তোমরা ওই কুত্তার মতো এমন এমনই করবা, কিন্তু তোমরা সেই ভাগ সহজে পাইবা না। ভাগ পাইতে হইলেও তোমাদের অনেক ত্যাগ তিতিক্ষা পার করে আসতে হইব। তো এখনো সময় আছে, ওই সমস্ত ধান্দা বাদ দাও, বাংলাদেশটাকে সুন্দর করে নতুনভাবে গড়ো। আমাদের প্রবাসী যারা আছি, আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে একটাই প্রত্যাশা, আপনারা সবাই স্বৈরাচার মুক্ত দেশ গড়েন, আমাদের দেশটাকে নতুনভাবে গড়েন। আমাদের দেশে।